প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কোম্পানীগঞ্জের সেরা বাজার গাংচিল বাজার, যে গরু বাজার রয়েছে, আমরা আছি গাংচিল গরু বাজারে। তো বেশ কিছু দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা রয়েছেন গরু বাজারে। প্রতি আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসলে ক্রেতা বিক্রেতার অনেক সমাগম থাকে। তো আমরা ইতিমধ্যে দেখতেছি আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে অনেক ক্রেতা বিক্রেতা রয়েছেন। কি অবস্থা? আমরা বাজারে ইনশাল্লাহ সবগুলা গরু আপনাদেরকে দেখাবো। আমাদের লাইভটির সাথে থাকুন এবং সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আসলে প্রতি বছর এই গাংচিল বাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষে কোরবানি ঈদকে সামনে রেখে গরু নিয়ে আনে থাকেন। প্রিয় দর্শক, আজকের লাইভে সবাইকে স্বাগতম। আমার কথা কি শোনা যাচ্ছে? সবাই একটু কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো কি শোনা যাচ্ছে। আর আজকের এই গাংচিলে বাজারে কিন্তু অনেক আমরা গরু দেখতে পাচ্ছি। আসলে এই বাজারের বড় গরুটা আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের লাইভের সাথে থাকুন। আসলে এই বাজারে তেমন একটা এই যে নির্দিষ্ট কোনো এই গরু রাখার জন্য কোনো মাঠ নেই, তাই রাস্তার দুপাশে কিন্তু সারিবদ্ধভাবে যারা বিক্রেতা রয়েছেন তারা সারিবদ্ধভাবে গরুগুলো রেখেছেন। যারা ক্রেতা আছেন তারা এই বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত তারা হেঁটে হেঁটে কিন্তু গরুগুলা দেখতেছেন। তাদের আসন্ন যে এই কোরবানি, তারা এই পছন্দের পশুকে কোরবানি দেওয়ার জন্য। মামা, তারা কিন্তু দেখতেছেন যে কেনার জন্য। কি অবস্থা, কোনায় গেছেন? কোন গায়ে? প্রিয় দর্শক, এই গাংচিল বাজারে কিন্তু কোনো নির্দিষ্ট মাঠ নেই, তাই যারা বিক্রেতা রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে গরু নিয়ে এসেছেন, তারা কিন্তু সারিবদ্ধভাবে রাস্তার দুই পাশে কিন্তু গরুগুলো রেখেছেন। আসলে ছোট বড় অনেক গরু রয়েছে। তো যারা গাংচিল বাজারে আসতে চাচ্ছেন, তারা এখনই চলে আসুন পছন্দের গরু কেনার জন্য। এখানে আপনারা যারা মনে করেন এককভাবে কোরবানি দেওয়ার ইচ্ছা আছে এবং কি দিবেন, তারা এখানে কিন্তু অনেক ছোট গরু রয়েছে। সবাই আসি কিন্তু এখানে অনেক ছোট গরু নিতে পারবে। বড় গরু রয়েছে। তো আমরা এক এক করে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব। আমি আগেও বলছিলাম যে এই বাজারে কিন্তু নির্দিষ্ট মাঠ নাই, তাই বিধায় রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে কিন্তু গরুগুলা রেখেছেন যারা বিক্রেতা রয়েছেন। তো আমরা কিন্তু এই বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের লাইভটি শেয়ার করেন এবং আমাদের পাশে থাকুন। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে না? কেউ আমাকে যদি কমেন্ট করে জানাতেন তাহলে খুশি হতাম। খুব শান্তিপূর্ণভাবে যারা এই যে গাংচিল বাজারে এসেছেন গরু কেনার জন্য এবং দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী কিন্তু গরু এনেছেন। তো আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো এবং বাজারের সেরা গরুটা নিয়ে কিন্তু আমাদের একটা প্রতিবেদন থাকবে। প্রিয় দর্শক, ঠিক আছে, আমাদের এসকে তারেক ইসলাম ভাই, আপনাকে ধন্যবাদ। উনি কমেন্ট করে বলেছেন যে সাউন্ড ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে। তো আমরা ইতিমধ্যে যে লক্ষ্য করেছি যে গাংচিল বাজারে কিন্তু আসলে আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে যে পছন্দের গরুগুলো আপনারা কিনতে চাচ্ছেন এই গাংচিল বাজার থেকে, তো আপনারা এখনই চলে আসতে পারেন গাংচিল বাজারে। এখানে কিন্তু কোম্পানীগঞ্জের সেরা বাজার বললেই চলে, যে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকে গরু নিয়ে আসেন এবং অনেকে কেনার জন্য আসেন, আপনারা আসতে পারেন। তো আপনি নিন। প্রিয় দর্শক, কি অবস্থা?
আমি আগে বলেছি যে এইখানে কিন্তু কোনো মাঠ নাই গরু রাখার জন্য। তো এখানে প্রতি বছর কোরবানকে সামনে রেখে যে সাপ্তাহিক বাজার থাকে পশুর, সেই বাজারে কিন্তু বাজারের দুই পাশে সারিবদ্ধভাবে কিন্তু এই গরুগুলাকে রাখা হয়। তো যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু দেখে শুনে এবং তারা এখান থেকে গরু বেছে নিয়ে কিন্তু পছন্দের পশুকে কোরবানি দিতে পারেন। আসলে ক্রেতা বিক্রেতার কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই আছেন যে এক এক করে তারা গরুগুলা, পছন্দের গরু কিনতে চাচ্ছেন। যে ভাই, গরু কি আপনার এটা? কি অবস্থা, কত টাকা দাম চাইতেছেন এটা? 2.5 লাখ। প্রিয় দর্শক, আমরা একটা বিক্রেতাকে জিজ্ঞেস করছি, তিনি এই গরুটা 2.5 লক্ষ টাকা দাম চাইতেছেন। তো আপনারা যারা পছন্দের গরু কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাংচিল বাজারে, আজকে গাংচিল বাজারে আসে কিন্তু এই গরু এখান থেকে আপনারা পছন্দের যে পশু কোরবানি দিবেন কিন্তু এখান থেকে আসে নিতে পারবেন। যারা যারা লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দেন এবং আমাদের সবাইকে দেখার সুযোগ করে দেন। ভাই, গরু কি আপনার এটা? ও, এটা আসলে কি জাতের গরু? ফ্রিজিয়ান। কোন জায়গা থেকে আসছেন?
এই তো এখানে
সরকলমি থেকে। প্রিয় দর্শক, এখান থেকে নিজে আমাদের এই গাংচিলে সরকলমি এবং 8 নম্বর 9 নম্বর ওয়ার্ডে, 3 ওয়ার্ড থেকে গরু আসছে, তবে এখান থেকে দূর দূরান্ত থেকে গরু আসছে। তো আপনার গরু কি কত টাকা দাম দিচ্ছেন? এটাও কিন্তু একটা গাভী রয়েছেন, এটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান বলতেছে। তো এটা 2.5 লক্ষ টাকা দাম। কেউ কি মূলাইছে? কত টাকা পর্যন্ত দাম হচ্ছে?
এই দুই না, দুই না।
দুই এর নিচে বলতে মানে 2 লক্ষের নিচে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি কিন্তু আমরা একজনের সাথে কথা বলছি যে উনি এই গরুটা কিন্তু এই 2.5 লক্ষ টাকা চাচ্ছেন এবং 2 লাখের নিচে দাম উঠেছে। তো আপনারা যারা এই পছন্দের পশু কিনতে চাচ্ছেন তারা গাংচিল বাজারে আসি কিন্তু এই পছন্দের গরু নিতে পারেন। এটাও কি আপনার না? এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা কি কিসের গরু? এটাও ফ্রিজিয়ান। প্রিয় দর্শক, যেমনটি দেখছেন আপনারা, এটা কিন্তু একটা ফ্রিজিয়ান গরু। এটাও কিন্তু একটা ফ্রিজিয়ান গরু। তো এটা কত টাকা দাম চাইতেছেন? এটা 1,80,000 টাকা, 80,000 টাকা, 1,80,000 টাকা। তো এই যে আপনারা যারা গরু নিতে পছন্দ গরুতে কোরবানি দিবেন, আসলে আপনারা এসে গাংচিল বাজারে কিন্তু খুব বেশ কিছু বড় ছোট গরু রয়েছে, আপনারা আসি নিতে পারেন। আমি আগে বলে রেখেছি যে এই বাজারে কিন্তু কোনো নির্দিষ্ট মাঠ নেই, কিন্তু এই নির্দিষ্ট মাঠ না থাকার কারণে আসলে যে বাজার রয়েছে গাংচিল বাজার, এই বাজারের দোনো পাশে কিন্তু এই যারা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু সারিবদ্ধভাবে গরুগুলো রেখেছেন। এখানে যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু মানে এক একটা করে সুন্দরভাবে সারিবদ্ধভাবে তারা এই গরুগুলো দেখে দেখে তারা দরদাম করে নিতেছেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং লাইভটি শেয়ার করে দিন, যাতে সবাই লাইভটি দেখতে পারে। আমাদের সেই আসন্ন কোরবানি সামনে রেখে যে জমজমাট যে গাংচিল বাজারে কোরবানির হাট, সেই হাটে আমরা আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো।